আলহামদুলিল্লাহ, চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। সেটা হচ্ছে আজকে আমাদের বাসায় প্রায় পঞ্চাশ জন মাদ্রাসার ছাত্রকে খাওয়ানো হবে, আর সেটা হচ্ছে সবজি খিচুড়ি সাথে গরুর মাংস। আমাদের স্যার খুব সুন্দর করে পাতিলা ধোয়াধুয়ি করতেছে, এটার মধ্যে মূলত রান্না করা হবে। আমাদের সবজি খিচুড়ির মধ্যে আমরা দিচ্ছি পেঁপে, পেঁপে অলরেডি ভাপ দেওয়া হইতেছে। আর এই যে এখানে মিষ্টি কুমড়া, তারপরে ফুলকপি, তারপরে গাজর, এই হচ্ছে আলু, তারপর হচ্ছে টমেটো এবং পেঁয়াজের পাতা কুচি।
বাবুর্চি পাইলে তুলে দিছে,
আলহামদুলিল্লাহ পাতিলা চুলায় দেওয়া হয়ে গেছে।
বাবুর্চি ঠিক করতেছে।
এ হচ্ছে আমাদের গরুর মাংস। এই হচ্ছে আমাদের পেঁয়াজ কুচি, টমেটো কাটা, তারপর পেঁয়াজের পাতা, এ হচ্ছে পেঁয়াজ রসুন বাটা, আদা রসুন বাটা, জিরা বাটা, লাল সরিষা এবং অন্যান্য ভাজাভাজি যে মশলাগুলো আছে সেগুলো। আগুন ধরানো হয়ে গেছে, ইনশাল্লাহ আমাদের রান্না খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমাদের মাংস কষানো প্রায় হয়ে গেছে। কাকা রান্না বান্না করতেছেন, আব্বু অবশ্য। এই যেখানে আমাদের যেই সবজিগুলো দেখা যাচ্ছে, গাজর, আলু, পেঁপে এবং ফুলকপি। এই যে ফুলকপি নিচে পড়ে গেছে, তো এই সবজিগুলা আমরা খুব সুন্দর করে ভাপ দিয়ে রেখেছি। যেহেতু এটা সবজি খিচুড়ি হবে তাই আগে ভাগে সব ভাপ দিয়ে রাখা হয়েছে। তারপরে একটু আগে যেটা দেখালাম যে মাংস কষা হয়েছে, মাংস কষানোর পরেই তারপরে এই সবজিগুলো দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ সব সবজি দেওয়া হয়ে গেছে।
বাবুর্চি খাদ্য তো
আলহামদুলিল্লাহ চাউল দেওয়া হয়ে গেছে,
হয়ে যাবে।
এখন প্রায় হয়ে যাবে।
তাহলে আমার এত পানি না পানি আর নাকবো তখন।
যদি দেখেন নিয়ে একটা ফুটা যদি দেখেন লাগবে হয়ে গেছে।
তুমি চাল দিয়ে খাও না,
হালকা মাঞ্জা ফুটে রাখেন।
মামা মেলা দাঁড়িয়ে আছে, আল্লাহ নাকবো।
ওইটা আবার এটা চুল আছে না?
ওইখান দিলে কি, ওইখান দিলে।
এড়াই হবো দেন।
আলহামদুলিল্লাহ, মাদ্রাসার ছাত্রদের উদ্দেশ্যে যেই খিচুড়ি রান্না করা হয়েছিল সেটা শেষ, আলহামদুলিল্লাহ সম্পূর্ণ হয়েছে। এখন সেটা নিয়ে যাওয়া হবে মাদ্রাসার উদ্দেশ্যে।
আর একটু হ্যাঁ,
কথা ফিও আমরা সামনে বমু কথা ফিও।
হয়েছে হয়েছে হয়েছে।